সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। ২৮শে অক্টোবর থেকে ফ্যাসিবাদী সরকার পতনের কাউন্টডাউন শুরু। এবারে জানাবো ২৮শে অক্টোবর শাপলা চত্বরে সমাবেশ করতে চায় জামাতে ইসলাম বাংলাদেশ। এদিকে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে রাখা হয়েছে, যেখানে ফাঁসির আসামিদের রাখা হয়। এ অভিযোগ করেছেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ। জানিয়ে দেব, শান্তিপূর্ণ আন্দোলনেই সরকার পদত্যাগের এক দফার সমাধান আসবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দেব, ১৭০০ কোটি টাকার অনিয়ম আর দুর্নীতির আখড়া যেন ব্রাহ্মণবাড়িয়ার Ashuganj power station company limited. কোম্পানির পরীক্ষার প্রতিবেদনে উঠে এসেছে দুর্নীতির এমন ভয়াবহ চিত্র। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ১.৫ কোটি রুপি সহায়তা দিলেন আতিফ আসলাম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার বাসিন্দাদের জন্য ১.৫ কোটি রুপি অর্থ সহায়তা দিয়েছেন পাকিস্তানি সঙ্গীত শিল্পী আতিফ আসলাম। পাকিস্তানি দাতব্য সংস্থা আল খিদুম ফাউন্ডেশনের মাধ্যমে তিনি এই অর্থ সহায়তা অবরুদ্ধ গাজায় পাঠিয়েছেন। গতকাল রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আরব নিউজ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ২৮শে অক্টোবর থেকে ফ্যাসিবাদী সরকারের পতনের কাউন্টডাউন শুরু হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল বলেছেন, গণতান্ত্রিক শক্তির মহাযাত্রা, গণবিরোধী শক্তির পতনের যাত্রা শুরু হয়ে গেছে। ২৮শে অক্টোবর থেকে ফ্যাসিবাদ পতনের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ২৮শে অক্টোবরের মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের জরুরি সভায় তিনি এসব কথা বলেন। জরুরি সভায় ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি রাশেদ ইকবাল খান। কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে রকিবুল ইসলাম বকুল বলেন, গণতান্ত্রিক শক্তির মহাযাত্রা, গণবিরোধী শক্তির পতনের যাত্রা শুরু হয়ে গেছে। ২৮শে অক্টোবর থেকে ফ্যাসিবাদ পতনের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এই আন্দোলনের সম্মুখভাগে থেকে নেতৃত্ব দিতে হবে। অন্ধকার সময় শেষে ছাত্রদল শিগগিরই জাতিকে এক নতুন বাংলাদেশ উপহার দেবে। সভাপতির বক্তব্যে রাশেদ ইকবাল খান বলেন, ছাত্রদলের নেতৃবৃন্দের উপর জাতিকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করবার যে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয়েছে, ছাত্রদলের নেতাকর্মীরা জীবনের বিনিময়ে হলেও সেই দায়িত্ব পালনে দৃঢ় প্রতিজ্ঞ। ঐতিহাসিক এই দায়িত্ব পালনে ছাত্রদল এই মুহূর্তে ঐক্যবদ্ধ, সুসংগঠিত। ২৮শে অক্টোবর থেকে যে মহাযাত্রা শুরু হবে, ছাত্রদল সেখানে অতীতের মতোই ভ্যানগার্ডের ভূমিকা পালন করবে। সাইফ মাহমুদ জুয়েল বলেন, ছাত্রদলের নেতাকর্মীরা প্রস্তুত, বাধা আসলে যথাযথ জবাব দেওয়া হবে। গণতন্ত্রের বিজয় প্রত্যাসন্ন গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা অবৈধ সরকারের পতন ছাড়া ঘরে ফিরে যাবে না। সবাই ২৮শে অক্টোবরের মহাসমাবেশ উপলক্ষে ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যথাযথভাবে নিজেদের দায়িত্ব পালনের নির্দেশনা প্রদান করা হয়।
28শে অক্টোবর শাপলা চত্বরে সমাবেশ করতে চায় জামায়াত ইসলাম বাংলাদেশ। আগামী 28শে অক্টোবর মতিঝিল শাপলা চত্বরে শান্তিপূর্ণ মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় দেশে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং আগামী 28শে অক্টোবর রাজধানী ঢাকা মহানগরীর শাপলা চত্বরে শান্তিপূর্ণ মহাসমাবেশের কর্মসূচির ঘোষণা করা হয়। এদিকে মহাসমাবেশ সফল করতে ডিএমপি কমিশনারকে চিঠি দিয়েছে জামাত। 28শে অক্টোবর রাজধানী ঢাকা মহানগরীর শাপলা চত্বরে জামায়াতে ইসলামী শান্তিপূর্ণ মহাসমাবেশ সফল করে তোলার জন্য কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আহ্বান জানিয়েছে। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ। সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি অভিযোগ করেন। আবু হানিফ জানান, বিন ইয়ামিন মোল্লাকে কারাগারে রাখা হয়েছে কন্ডেম সেলে। সেখানে মূলত ফাঁসির আসামিদের রাখা হয়। আটকের পর কয়েকটি মামলায় তাকে রিমান্ডে নেয় পুলিশ। তেমন চিকিৎসা দেওয়া হয়নি, ফলে সে অসুস্থ। আজকে বিকেলে একটি মামলায় আদালতে তোলার সময় ইয়ামিন বলেন, আমি যে অবস্থায় আছি আমি হয়তো মারা যেতে পারি। ওই সময় পুলিশ তার মুখ চেপে ধরে যেন কথা বলতে না পারে। তিনি বলেন, সরকার মিথ্যা মামলায় বারবার বিন ইয়ামিনকে শোন অ্যারেস্ট দেখাচ্ছে। তাকে কারাগারে যেভাবে রাখা হয়েছে এটা স্পষ্টতই চরমভাবে মানবাধিকারের লঙ্ঘন। এই সরকার আদালতকে ব্যবহার করে ভিন্নমত দমন করছে। বিন ইয়ামিন মোল্লার আইনজীবী এবং গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী জানান, বিগত 3রা আগস্ট হাতিরঝিল থানায় দায়েরকৃত মামলায় আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লাকে শোন অ্যারেস্টের আবেদন শুনানির জন্য 11টায় সিএমএম কোর্টে আনা হয়। অতঃপর আদালত পুলিশের সোনা অ্যারেস্টের আবেদন মঞ্জুর করেন এবং 5 দিনের রিমান্ড শুনানির জন্য সংশ্লিষ্ট আদালতে শুনানির জন্য রাখেন। বিন ইয়ামিন মোল্লার এই আইনজীবী জানান, সোমবার বিকেল 4 ঘটিকায় বিন ইয়ামিন মোল্লার রিমান্ড শুনানি হয়। শুনানিতে আসামি পক্ষে বিশদ যুক্তি উপস্থাপন করা হয়। শুনানি শেষে বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিকালে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সহ আইন সম্পাদক অ্যাডভোকেট হাবিবুর রহমান, অ্যাডভোকেট সোহেল রানা প্রমুখ। উল্লেখ্য, বিন ইয়ামিন মোল্লার বিরুদ্ধে মোট 7টি মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যে 3টি মামলায় জামিনে আছেন ছাত্রনেতা বিন ইয়ামিন মোল্লা। শান্তিপূর্ণ আন্দোলনেই এক দফার সমাধান মির্জা ফখরুল। শান্তিপূর্ণ আন্দোলনেই সরকার পদত্যাগের এক দফার সমাধান আসবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সন্ধ্যায় এক সেমিনারে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। আজকে আমরা সবাই এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো একসঙ্গে হয়েছি এবং একটা দফার মধ্যে এসেছি, এই রেজিমের পদত্যাগ। আমরা একটা স্বচ্ছ অবাধ নির্বাচন চাই বলেই নির্বাচনকালীন সময় একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার চাই। আমি মনে করি আমরা যেভাবে আজকে ঐক্যবদ্ধ হয়েছি আন্দোলনের মধ্য দিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমরা আমাদের সেই দাবি অর্জন করতে পারব। আমরা বিশ্বাস করি যেটা সবসময় বাংলাদেশের মানুষ তারা প্রমাণ করেছে যে জনতার ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে, চেষ্টার মধ্য দিয়ে সবসময় শান্তিপূর্ণ আন্দোলন জয়ী হয়েছে। আমরা এবারও বিশ্বাস করি বাংলাদেশের জনগণ শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তাদের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হবে। সরকারের দমননীতির চিত্র তুলে ধরে ফখরুল ইসলাম বলেন, আমরা যে সময়টা অতিক্রম করছি এই সময়টা জাতির জন্য সবচাইতে একটা সংকটময়। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সবচেয়ে বেশি গণতন্ত্রের পক্ষে তার সারাটা জীবন দিয়েছেন, তিনি আজকে অত্যন্ত অসুস্থ অবস্থায় এই শাসক গোষ্ঠীর চরম প্রতিহিংসার কারণে বিনা চিকিৎসায় আজ মুমূর্ষু অবস্থায় রয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে নির্বাসিত অবস্থায় রাখা হয়েছে। আমাদের প্রায় ৭০০ তরুণ যুবক, তার মধ্যে ৩ জন সংসদ সদস্য ছিলেন যাদের গুম করা হয়েছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের কারণে। আমাদের প্রায় ৪৫ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা চলছে। আমাদের অনেকেই নির্বাচনের পূর্বে সাজা দিয়ে তারা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে সেটা করা হচ্ছে। এই সরকার এই অবস্থা তৈরি করেছে, এর একটাই মাত্র কারণ যেন বিরোধী দল নির্বাচনে না আসতে পারে, নির্বাচনে না যোগ দিতে পারে, যেখানে একমাত্র আওয়ামী লীগই ক্ষমতা পাবে, শাসক গোষ্ঠী ক্ষমতায় যাবে। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় ১.৫ কোটি রুপি সহায়তা দিলেন আতিফ আসলাম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার বাসিন্দাদের জন্য ১.৫ কোটি রুপি অর্থ সহায়তা দিয়েছেন পাকিস্তানি সঙ্গীত শিল্পী আতিফ আসলাম। পাকিস্তানি দাতব্য সংস্থা আল খিদমত ফাউন্ডেশনের মাধ্যমে তিনি এই অর্থ সহায়তা অবরুদ্ধ গাজায় পাঠিয়েছেন। গতকাল রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আরব নিউজ। আতিফ আসলাম এমন এক সময় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সহায়তা করলেন যখন গাজায় ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষ মরলেও বিশ্বের অধিকাংশ তারকা মুখে কুলুপ এঁটে বসে আছেন। অসহায় গাজাবাসীর জন্য এই সহায়তা দেওয়ায় আতিফ আসলামের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছে আল খিদমত ফাউন্ডেশন পাকিস্তান। এক এক্স বার্তায় সংস্থাটি জানিয়েছে, এই কঠিন সময় গাজার ফিলিস্তিনিদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা এবং খাদ্য সহায়তার জন্য ১.৫ কোটি পাকিস্তানি রুপি সহায়তা দেওয়ায় আতিফ আসলামের প্রতি গভীর কৃতজ্ঞতা। এর আগে গত সপ্তাহে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন পাকিস্তানি সঙ্গীতশিল্পী। তিনি বলেছিলেন, ফিলিস্তিনের নিরপরাধ মানুষের প্রাণহানিতে আমি শোক প্রকাশ করছি। আসুন এই কঠিন সময় একসঙ্গে তাদের পাশে দাঁড়াই, শান্তির জন্য দোয়া করি। উল্লেখ্য, গত ৭ অক্টোবর গাজা থেকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের হামলার জবাবে গাজায় টানা বিমান হামলার পাশাপাশি সেখানে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। অব্যাহত বোমাবর্ষণে গাজায় ৫,০০০-এরও বেশি মানুষ নিহত এবং ১৫,০০০-এরও বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়াও অবরোধের কারণে সেখানে খাবার, পানি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে সেখানে মানবিক সংকট চরম আকার ধারণ করেছে।